এইটুকু জায়গা, ঠিক আছে, এটা তোমার ছিল আট ফুট বাই পাঁচ, এমন ছিল জায়গাটা, ঠিক আছে। এই যে দেখো ফার্মটা হচ্ছে ভেঙে ফেলতেই হলো। এখন এই যে চিকু আর পিকুকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। পিকুর কাণ্ড দেখো। এই দেখো, এই যে বড় খাঁচাটা, এই বড় খাঁচায় কিন্তু অনেক অনেক রকমের পাখি থাকবে। আর নিচে দেখো খরগোশ গিনিপিগ রয়েছে ছাড়া, ঠিক আছে, বাচ্চাগুলো রয়েছে। আর এদিকে এই যে তিতির মুরগিগুলো রয়েছে। আর ওই ধারে খাঁচাটা ফাঁকা আছে, ওই ধারে খাঁচায় কিছু একটা আসবে। আর ওই ধারে ইঁদুরগুলো রয়েছে, ঠিক আছে। এইটুকু জায়গা, ঠিক আছে, এটা তোমার ছিল আট ফুট বাই পাঁচ, এমন ছিল জায়গাটা, ঠিক আছে। তো কত ইঁট বেরিয়েছে দেখো, আরও কয়েকটা ইঁট হচ্ছে আমি বাইরে রেখে দিয়ে এসেছি, কত ইঁট বেরিয়েছে দেখো। তো এই সাইডে যে খরগোশ গিনিপিগ ছিল, খরগোশ গিনিপিগ চলে গেছে ওই সাইডের ঘরে, ঠিক আছে। আর এখানে যে ডিম মুরগিগুলো ছিল সব ডিম মুরগি বিক্রি হয়ে গেছে, মানে কুড়িটা ছিল, কুড়িটা আর একটা হচ্ছে মারা গেছিলো, আর উনিশটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। আর ওপরে দেখো কি অবস্থা, মানে এগুলো সব হচ্ছে ভেঙে ফেলতে হচ্ছে। আর এই যে ইট ফিট বেরিয়েছে, আর এদিকে এই যে ভাঁড়, আর এই সাইডের ঘরে যে ইঁদুর ছিল সেই ইঁদুরগুলো ওই সাইডের ঘরে চলে গেছে, ঠিক আছে। আর ওই সাইডের ঘরে হচ্ছে পাখির ঘর রয়েছে। তো এই জায়গাটা থেকে, ঠিক আছে, এই জায়গাটা থেকে ওই জায়গা অবধি পুরো জায়গাটা সুন্দর করে কুচানো হবে। কুচানোর পর তারপর হচ্ছে তোমার গোবর টোবর দিয়ে সুন্দর করে ল্যাপা ট্যাপা হবে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার সুন্দর একদম ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এইটুকু জায়গা কি হবে তোমরা পরে জানতে পারবে, ঠিক আছে। আর এই যে ওপরের ছাদটা, এই ছাদটাও ভেঙে দেওয়া হবে, ঠিক আছে, পুরোটা ভেঙে দেওয়া হবে। মানে এই জায়গাটা থেকে ওই জায়গা অবধি পুরো জায়গাটা, পুরো এই সাইডটা পুরোটা হচ্ছে একটা আলাদা কাজে ব্যবহার করা হবে। আর ওই সাইড থেকে তারপরে সে সাইড পর্যন্ত, মানে ওই সাইডে যে ঘরটা ওইখান থেকে পুরো সে মাথা পর্যন্ত ওটা তোমার আছে হচ্ছে বারো ফুট, বারো তেরো ফুট মতো আছে, বারো তেরো ফুট বাই আট, ঠিক আছে। ওই সাইডের ঘরে তোমার হচ্ছে পাখির যে বড় খাঁচা, সেই খাঁচা আছে, খরগোশ গিনিপিগ নিচে ছাড়া রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের যে তিতির মুরগিগুলো সেগুলো রয়েছে, ঠিক আছে। ওই সাইডে ঘরে ইঁদুর রয়েছে, অ্যাকোরিয়াম রয়েছে। ওই সাইডের ঘরে তোমাদেরকে গিয়ে দেখাবো, ঠিক আছে। তার আগে এই যে তোমার মুরগির যে খাবার ডিব্বা, জলের ডিব্বা টিব্বা, এগুলো হচ্ছে ভালো করে ধুয়ে টুয়ে করে একটা জায়গায় রেখে দিতে হবে সুন্দর করে গুছিয়ে, কারণ এগুলো আবার পরে কাজে লাগতে পারে। এখন আপাতত কাজে লাগবে না, এখন আপাতত মুরগি ফুরগি কিছু পালন করা হচ্ছে না। তো সব জানতে পারবে কখন কি হবে না হবে, কোথায় কি করছি না করছি, সব তোমরা ধীরে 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 জানতে পারবে। এখন আপাতত এই যে এই সব ইট ফিটগুলো, এগুলো হচ্ছে সব বাইরে বের করতে হবে। তারপর এই ঘরটাকে ভালো করে কুচাতে হবে, কুচিয়ে করে সুন্দর করে গোবর টোবর দিয়ে মশা মাটি টাটি দিয়ে সুন্দর করে লেপে একদম ঝাঁকানাকা করে দেবো রুমটা, ঠিক আছে? খুব সুন্দর হয়ে যাবে রুমটা। এই দেখো কি অবস্থা ফার্মের, পুরো একদম ইট ফিট যা ছিল সব তুলে দিয়েছি পুরো। দেখো ওই সাইডে যত ইট ফিট ছিল, ঠিক আছে, ওই সাইডে ঘরটা তো মুরগির ঘর ছিল, মানে ডিম মুরগিগুলো ছিল, তো সব ডিম মুরগিগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে। আর ওই সাইডে যত যাবতীয় ইট ফিট ছিল সব এই যে তোলা হয়ে গেছে, দেখো সব তুলে দিয়েছি। এই সব ইটগুলো হচ্ছে বাইরে বের করতে হবে, বাইরে বের করি, বাইরে বের করে ঘরটা একদম ক্লিয়ার করতে হবে, চেঁচে করে, মানে মুরগির গোফু ছিল তো ওগুলো হচ্ছে চেঁচে করে সুন্দর করে পরিষ্কার করতে হবে। তো আর এই সাইডে যে ছাদটা দেখতে পাচ্ছ, এই ছাদও ভেঙে দেওয়া হবে, পুরো ওই মাথা পর্যন্ত ক্লিয়ার হবে পুরোটা। তো কি কি হচ্ছে না হচ্ছে সব দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো সব ইট বের করে নিয়েছি, ঠিক আছে। এইবার এই যে পাতা ফাতা রয়েছে এগুলো সব ভালো করে পরিষ্কার করতে হবে, তারপর হচ্ছে কোদাল দিয়ে ভালো করে চেঁচে নেবো, ঠিক আছে। আর এখন এই যে অরিজিৎ সিংয়ের গান চলছে, গান শুনছি আর কাজবাজগুলো করছি, ঠিক আছে। তো ফটাফট এগুলো হচ্ছে কমপ্লিট করতে হবে বের করে, তারপরে হচ্ছে এই যে ছাদটা ভাঙতে হবে। এই দেখো প্রায় হাফটা ভাঙা হয়ে গেছে ছাদ, ঠিক আছে। এই দেখো প্রায় ভাঙা কমপ্লিট, এই যে পাতাগুলো বেরোচ্ছে ধীরে ধীরে। এইবারে দেখো কি হয়ে গেছে, কি ছিল আর কি হয়ে গেছে। আরে ভাই, এই সাইডের কিছু ভাঁড় বাইরে বের করে দিতে হবে। দেখো এখান থেকে পুরো ওই মাথা পর্যন্ত একদম সুন্দর করে ছাদ যা ছিল খুলে দিয়েছি, ঠিক আছে। এই দেখো এইবারে ধীরে ধীরে মাটিগুলোকে কুচাতে হবে, কুচিয়ে সব বাইরে বের করতে হবে। এই জায়গাটা, এই জায়গাটা থেকে ওই জায়গা, ঠিক আছে, টোটালটা পুরো জায়গাটা নিয়ে নেব, ঠিক আছে। সুন্দর করে মাটি টাটি কুচিয়ে লেপে টেপে সুন্দর একদম ঝাঁকানাকা হয়ে যাবে, ঠিক আছে। তো কি হবে অবশ্যই তোমরা জানতে পারবে। এই দেখো মোটামুটি এখন আপাতত ছাদ ফাত খুলে একদম ক্লিয়ার করে দিয়েছি। আর এই সাইডে, ঠিক আছে, এই সাইডে তোমার এখান থেকে ওই যে দরজা পর্যন্ত ওই জায়গাটা পুরোটা, এই ঘরের মধ্যে অনেক কিছু থাকবে। যেমন এই যে খাঁচা রয়েছে, পাখির যে বড় বড় খাঁচাগুলো তোমরা জানো নিশ্চয়ই, এই যে খাঁচাটা, এখানে কিন্তু অনেক রকমের পাখি থাকবে। এই দেখো এই যে বড় খাঁচাটা, এই বড় খাঁচায় কিন্তু অনেক অনেক রকমের পাখি থাকবে। আর নিচে দেখো খরগোশ গিনিপিগ রয়েছে ছাড়া, ঠিক আছে, বাচ্চাগুলো রয়েছে। আর এদিকে এই যে তিতির মুরগিগুলো রয়েছে। আর ওই ধারে খাঁচাটা ফাঁকা আছে, ওই ধারে খাঁচায় কিছু একটা আসবে। আর ওই ধারে ইঁদুরগুলো রয়েছে, ঠিক আছে, যেটা এই জায়গাটায় ছিল, ঠিক আছে। তো ওই ইঁদুরগুলো ওই সাইডে চলে গেছে, তার পাশেই রয়েছে অ্যাকোরিয়াম। তো মোটামুটি দেখতে পাচ্ছ আপাতত এমন আপডেট। আর চিকু পিকু তো ঘরের মধ্যে রয়েছে, ঠিক আছে। এই যে পাখিগুলো দেখে নাও, তোমরা অনেকেই পাখির আপডেট চেয়েছিলে, পাখিগুলো রয়েছে এখানে সবাই। আর এখানে এই যে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আরও আপডেট তোমাদেরকে দিচ্ছি ধীরে ধীরে। আগে কি অবস্থা ছিল আর এখন দেখো কি অবস্থা, পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। পুরো একদম ছাদ ফাত খুলে দিয়েছি এই জায়গাটা থেকে পুরো ওই জায়গা পর্যন্ত, অনেকটা বড় ঘর হয়ে গেছে এটা। তো কি হবে তোমরা গেস করো, ঠিক আছে। তোমাদের যা যা মনে হয় তোমরা কমেন্ট করে জানিও যে এই জায়গাটা কি হতে পারে। ভালো কিছু হবে, কিন্তু কি হতে পারে, ঠিক আছে, কমেন্ট করে জানিও। এখন এই যে চিকু আর পিকুকে নিয়ে ঘুরতে বেরিয়েছি।
পিকুরও কাণ্ড দেখো, তাকে টেনে রাখছি। এই দেখো আমাদের চিকু আর পিকুর জন্য কি কি নেওয়া হয়েছে। এই যে তোমার এটা হচ্ছে ভিটা বেস্ট, মানে এটা হচ্ছে তোমার ভিটামিন, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার ওই হজমের ওষুধ, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে হজমের ওষুধ, আর এই যে এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে ভালো শ্যাম্পু। হিমালয় শ্যাম্পুটা আমি ব্যবহার করতাম, তারপর আমাদের ডক্টরবাবু বললেন এই শ্যাম্পুটা ব্যবহার করার জন্য। তো বলছি ঠিক আছে তাহলে দিয়ে দাও, কোনো সমস্যা নেই। তো এই শ্যাম্পুটা দাম হচ্ছে তোমার কত জানো, তিনশো কুড়ি টাকা। আর এটা হচ্ছে তোমার একশো চল্লিশ টাকা, আর এটা হচ্ছে তোমার চারশো সত্তর টাকা ভিটামিনটা, ঠিক আছে। তো ডক্টরবাবু বলেছেন এই যে হজমের ওষুধটা, এটা হচ্ছে তোমার সকালবেলা আর সন্ধ্যাবেলা খাবারের সঙ্গে মিশিয়ে করে দিতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ভিটামিনটা দুপুরবেলা দিতে হবে, দুপুরবেলা খাওয়ার পরে এই ভিটামিনটা খাওয়াতে হবে পাঁচ এম এল করে। আর এই যে শ্যাম্পুটা, এটা হচ্ছে স্নান করাতে হবে সপ্তাহে, মানে গরমকালে সপ্তাহে একবার করে হলে হতে পারে, নাহলে দুদিন ছাড়া ছাড়া। আর শীতকালে সপ্তাহে দু সপ্তাহ পর পর এরকম স্নান করালে হবে। আর এই যে খাবার, এখানে খাবার রয়েছে তোমার টোস্ট বিস্কুট প্লাস পার্লেজি। এই যে আমাদের চিকু আর এই যে আমাদের পিকু, দুজনকে খাওয়াতে হবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমাদের চিকু পিকুর জন্য এই যে নেওয়া হয়েছে ভিটামিন, হজমের ওষুধ আর শ্যাম্পু, দেখে নাও। আর আমাদের চিকু পিকু দুপুরবেলা দই ভাত খায়, আজকের খাবে হচ্ছে মাংস ভাত। এখানে মাংস রয়েছে, ঠিক আছে, এই চিকচিকার মধ্যে মাংস রয়েছে। প্রত্যেক দিন দুপুরবেলা করে দই ভাত খাওয়ানো হয়। এবার তার সঙ্গে সঙ্গে অনেক দিন হচ্ছে কি করা হয়, মাংসও দেওয়া হয়। আজকে যেমন কালকের খেয়েছে দই ভাত, আজকের খাবে মাংস ভাত, ঠিক আছে। এই দেখো কয়েকদিন পর ঘর একদম ঝাকাস হয়ে গেছে, দেখো, হ্যাঁ দেখো নিচে একদম সুন্দর করে মাটি কুচিয়ে টুচিয়ে করে, তারপর হচ্ছে গোবর, তার সঙ্গে মশা মাটি, ঠিক আছে, তিন গামলা মশা মাটি, তারপর হচ্ছে দেড় গামলা মতো গোবর একদম মিক্সড করে সুন্দর করে মা হচ্ছে ছঁচ দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো তারপর হচ্ছে দশ কেজি চুন, দশ কেজি চুন দিয়ে সুন্দর করে হচ্ছে দিয়ে দিয়েছিলাম, পুরো একদম এখন ভালোই শুকনো হয়ে গেছে, ঠিক আছে। আর মানে দশ কেজি চুন দিয়েছিলাম, এর উপরে ছড়িয়েছিলাম, তারপর হচ্ছে চুনগুলোকে ঝাঁটিয়ে করে প্রায় এক গামলা মতো চুন হচ্ছে বেরিয়ে গেছে, ঠিক আছে। তো তারপর এই এমন আপাতত রয়েছে, এগুলো হচ্ছে আর একবার হচ্ছে ছঁচ ফঁচ কিছু একটা দিয়ে দিলে হয়ে যাবে। দেখেছো কী অবস্থা এখন, এই যে এমন একটা ব্যানার আছে এমনি এখানে বসাবসির জন্য, ঠিক আছে। তো এখানে শোয়াও যাবে সুন্দরভাবে। তো দেখো কেমন অবস্থা ঘরটা, ঠিক আছে, দেখেছো? এই দেখো, আর ওপারে হচ্ছে তোমার এই যে এই সাইডে পুরো একদম ঘেরে দিয়েছি সুন্দর করে সানপেট দিয়ে। ওই সাইডে সমস্ত পাখি টাখি সব কিছু আছে, ঠিক আছে, খরগোশ, গিনিপিগ, পাখি টাখি সব কিছুই আছে ওই সাইডের ঘরে। হ্যাঁ, তো এই সাইডের ঘরটা ভেঙে দিলাম, মানে ছাদ ছিল ছাদ ভেঙে দিলাম, তারপর ওই সাইড সব তারের জাল টাল সব কিছু খোলা কমপ্লিট, নিচে ছঁচ ফঁচ দিয়ে একদম ঝাঁকানাকা হয়ে গেছে। তো এটা ছিল সাতাশ ফুটের ঘর, ঠিক আছে, সাতাশ ফুটের ঘর। তার মধ্যে তোমার এই সাইডে প্রায় কত বারো তেরো ফুট মতো এই সাইডে ঘরটা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো এই সাইডে যেমন ঘরটা নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, প্রায় বারো তেরো ফুট মতো নিয়ে নিয়েছি। এইবারে ওই সাইডে বাকি চোদ্দো ফুট মতো আছে ঘরটা, ঠিক আছে। টোটাল ঘরটা তোমার হচ্ছে ছিল সাতাশ ফুট বাই আট, সাতাশ ফুট বাই আট। এবারে এই যে ঘরটা নেওয়া হয়েছে কিসের জন্য নিয়েছি সব তোমাদেরকে জানানো হবে, ঠিক আছে। তো আপাতত ফার্মটা হচ্ছে ভেঙে ফেললাম, প্রায় বারো তেরো ফুট মতো ভাঙা কমপ্লিট, একদম ঘর ঝাঁকানাকা হয়ে গেছে, ঠিক আছে। তো ওদিকে হচ্ছে যেমন হচ্ছে সিলিং করা ছিল, এই সাইডে ওপরটাও সিলিং করা হবে, আর বাকিটা বাকিটাও কিন্তু পুরোটাই হচ্ছে খালি হয়ে যাবে। এটা পুরোটা খালি হবে, কিন্তু কিছুদিন পর হতে পারে পুরোটা পুরোটা হচ্ছে হল ঘর একটা হওয়ার চিন্তা ভাবনা আছে, ঠিক আছে। তো ওটা পরে পরে হবে। এইবারে ফার্ম যেটা, তোমরা হয়তো অনেকে বলবে দাদা ফার্ম পুরোটা কি ভেঙে দেওয়া হচ্ছে? দেখো এখানে কিন্তু আমি হচ্ছে যে আমার সাতাশ ফুটের ঘরটা, এখানে আমি সব রকম জিনিসটা ঠিকঠাক মতো রাখতে পারছি না। এবারে আলাদা করে একটা ফার্ম বানানোর চিন্তাভাবনা চলছে, যেটা খুব একটা বড় টাইপের হবে। সেখানে হচ্ছে দুই থাক বলো তিন থাক বলো, এবারে অনেক রকম সিস্টেম থাকবে। যেখানে ধরো একটা ঘর থাকলো, সেখানে একটা বিশাল বড় ঘর, যেমন এটা বারো তেরো ফুটের মতো আছে, সেটাও প্রায় আট ন ফুটের মতো থাকবে। সেটা শুধু নিচে ধরো খরগোশ থাকলো, তার উপরে দু থাক হবে, দু থাকের উপরে গিনিপিগ থাকবে। তো একটা সাইডের হচ্ছে ঘরে মুরগি থাকবে, এবার দু তিন রকমের মুরগি থাকবে, একটা হচ্ছে ডিম মুরগি থাকবে, একটা হচ্ছে তিতির মুরগি থাকবে, একটা হচ্ছে কয়লার মুরগি থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে পাখি, অনেক রকম পাখি থাকবে, যেমন হচ্ছে আমি যে খাঁচাগুলো কিনেছিলাম বড় বড়, তো সেগুলো অনেক রকম পাখি থাকবে, ঠিক আছে। অ্যাকোরিয়াম তো আছে, তো সব রকম সিস্টেম হবে। তো ধীরে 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 এখন আপাতত এই সাইডের ঘরটা নিয়েছি, কেন নেওয়া হয়েছে সব তোমরা জানবে। তো যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানাতে পারো যে কি করতে চলেছি এই ঘরটা, ঠিক আছে। খুব একটা ভালো কাজ করতে চলেছি আমি, যেটা আমি আগেও করেছিলাম, এখনও হচ্ছে, এটা চলছে, এখন কন্টিনিউ চলছে, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে হয়তো তোমরা জানতে পেরে যাবে কি করেছি এটা। তো ততক্ষণ তোমরা যদি কেউ গেস করতে পারো কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো যাই হোক, ফার্ম তো ভেঙে ফেললাম, ভালো কাজের জন্যই ভেঙেছি, তো পরে পরে তোমরা জানতে পারবে। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।